এই কন্ডিশন। শান্ত নদী তো অশান্ত হয়ে জায়গা।
অভিযোগ আইতেছে না, আপনাদের দোকানে।
হ্যাঁ, মাথায় যায় বয়ে যায়।
লাইন নাই, এটা লাইন নাই তো।
এটা লাইন নাই না?
নদীর এত স্রোত।
একটা পল্টন দুইটা বোর্ডে আসলে ঠেলে নিতেছে, কারণ নদীর স্রোতের কারণে একটা বোর্ডে কিন্তু নেওয়া সম্ভব হইতেছে না। ওইটার ভিতরে তো মিশিং আছে সম্ভবত, না পল্টনের ভিতর?
কোনটায়? না না, পল্টনের ভিতরে কোনো মেশিন থাকে না।
আচ্ছা, একটা দিয়ে আরেকটা নিতে হয়,
ওই যে ফেরি সিস্টেম।
ফেরি সিস্টেম। যাই হোক, নদীর স্রোত বেশি তো, আর যেহেতু পল্টনটা অনেক হেভি, সেই কারণে এইভাবে নিতেছে আর কি। দেখেন এখানকার খারাপ একটা পরিস্থিতি।
তো এই দেখেন, এই সব ঘর যদি আসলে ভাঙ্গালায় তো কি করার থাকে আসলে।
আপনারা দেখেন 1 কিলো রাস্তার মধ্যে সম্পূর্ণ বাড়িঘর এলোমেলো করা, প্রতিটা রাস্তার দুনো সাইডে ঘর বাড়ি।
তো এই যে এই ঘরটা হচ্ছে 2 মাস হয়েছে পুরা, আজকে 2 মাস, আনাবিয়ার কালকে 2 মাস, আজকে হচ্ছে কাল এই ঘরটা 2 মাস হয়েছে। তো 2 মাস হয়েছে, এখন এই ভাঙ্গা ফেলতেছে নদীর কারণে। উপরে চাল হচ্ছে খোলাই ফেলছে মিস্ত্রি দিয়ে, এখনো নতুন। পেছনের ভিডিও। আসলে বেশি দিন হয় না এই ঘরটা, তো ভেঙে ফেলতে হইতাছে। এই যে এই ঘরের মাল সামান সব সরাই ফেলছে আমার চাচা শ্বশুরের ঘর। আমার একটা বিশাল গরম আছে।
কি একটা অবস্থা দেখেন, মানুষের সরঞ্জাম এখানে এনে রাখছে, যে যেখানটা পারতাছে সুযোগ পাইতেছে এখানে রাখার চেষ্টা করতেছে, আসলে কিছু করার নাই। এই দেন কতটা একটা পোলানে সাইকেল চালায়, কয়ে হাত পারলাম না। গাছগাছালি সব কাইটে। এখান থেকে ক্যামেরাটা নেওয়ার একটা উদ্দেশ্য আছে, সেটা হলো দেখলেন তো পিছনে স্কুলের মাঠে মানুষের সরঞ্জাম রাখছে, তারপরে যেখানটা সুযোগ পাইতেছে সেখানটাই রাখতেছে। এই যে দেখেন রাস্তার উপরে কিভাবে রাখছে।
আসলে নদীতে ভাঙ্গা ফেলাইলে আসলে দুঃখ দুর্দশার কোনো শেষ নাই। এই যে দেখতেছেন কিন্তু কিভাবে রাইখা দিছে এখানটা। এখানে এরকম আমাদের এই এলাকার আশেপাশ দা যেখানেই দেখবেন আনাচে কানাচে কোথায় মানে খালি নাই, সব জায়গায় যেইখানটা একটু সুযোগ আছে সেখানটাই আসলে রাখার চেষ্টা করছে। তো দেখেন কিভাবে ফালাই রাখছে। তো প্রতিটা জায়গার একই চিত্র। তো সব জায়গায় এখানে আমাদের বাড়ি গাড়ায় যেখানে সুযোগ পাওয়া গেছে সেখানে আসলে এইভাবে রেখে দিছে। লাইভ করি না, মানে মানুষ যেখানটা সুযোগ পাইছে এখানটাই সরঞ্জাম রাখছে স্টোর করে আর কি, এটাই আর কি।
হ্যাঁ। হ্যাঁ, একা যাইব।
নদী ভাঙে আর ঘর হচ্ছে এদিকে আয়না হচ্ছে রাখতেছে, কারণ রাখার মতো জায়গা নেই। যে যেখানে মানে একটু খালি জায়গা দেখতেছে ওইখান থেকেই আনতেছে, মানে ওইখানেই রাখতেছে। তো আমাদের ঘাটায় হচ্ছে রাখতেছে, অনেকে ভ্যান করে নিয়ে যাইতেছে। ওই যে ওদিকে রাখা হয়েছে। এই যে হলো চাচা শ্বশুর বাড়ি। কি আনাবিয়া, আনাবিয়া। নদীতে যদি ভেঙে যায় এসব বাড়ি ঘর আর এরকম পাওয়া যাবে না। আনাবিয়া, আনাবিয়া, আম্মু, আম্মু, আনাবিয়া।